Partha Chaterjee C B I এর যে গ্রুপ সি মামলাতে জামিন পেয়ে গেলেন। তার আগে আমরা দেখেছিলাম যে যেই পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল এই নিয়োগ দুর্নীতির টাকা হিসাবে, সেই Partha Chaterjee কিনা এর আগে ইডির মামলায় জামিন পেয়ে গেছিল বা সিবিআই এর গ্রুপ সি মামলায় জামিন পেয়ে গেলেন।
দেখুন, সিবিআই এবং ইডি তদন্ত চলছে বিভিন্ন নিয়োগ দুর্নীতির মামলায়, এবং এই সিবিআই এবং ইডির তদন্ত নিয়ে আমি এর আগেও বলেছি। দেখুন, আমাদের রাজ্যে দুর্নীতি হয়েছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে। আমার রাজ্যের পুলিশ যদি তদন্ত করতো গ্রেপ্তারটুকু হতো না। সেই জন্য আমরা চেয়েছিলাম যে সিবিআই এবং ইডি তদন্ত করুক। এখন অনেকেই প্রশ্ন করে যে পরপর গ্রেপ্তার হয়েছিল, পরে জামিন হয়ে যাচ্ছে। যেমন ধরুন মানিক ভট্টাচার্য, অনেক দিন আগে মানিক ভট্টাচার্যের এই যে গ্রেপ্তারি, এই যে ধরুন ওর বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া উচিত নয় এই বলে যে নির্দেশ হয়েছিল কোয়ারসিপ নো কোয়ারসিপে, তার এগেনস্টে আমার যতদূর জানা তথ্য এবং যেহেতু এই মামলাগুলোর সঙ্গে যুক্ত আমি খুব স্বাভাবিকভাবেই, তাতে অনেক দিন আগে তারা অ্যাপ্লিকেশন করেছে, ভ্যাকেটিং অ্যাপ্লিকেশন, সেই অর্ডারে, মানে মানিক ভট্টাচার্যের সাথে। এখনও সেই মামলা মুভ হয়নি। দ্বিতীয় হচ্ছে যে এই যে ধরুন পার্থ চট্টোপাধ্যায়ের একটার পর একটা জামিন হয়ে যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হওয়ার কারণ যেমন ধরুন গ্রুপ সিতে জামিন হয়ে গেল, বিষয়টি প্রলম্বিত হচ্ছে, মানে অনেক দিন ধরে চলছে। প্রথম কথা, এটা একটা বড় দুর্নীতি, ফলে অনেক দিন ধরে চলাটা অস্বাভাবিক নয়। কিন্তু এতদিন ধরেও মানে এই যে ধরুন যারা যারা এই যে ধরুন সাদা খাতা জমা দিয়ে চাকরি করছে, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করে এই যে রুটটা, মানে এই যে দালাল, নেতা, মন্ত্রী, মহামন্ত্রী, এই যে রুট, এই রুটটা তো সহজেই চিহ্নিতকরণ করা যায়। এই বিষয়ে সিবিআই এবং ইডির একটা বলতে পারেন গয়গচ্ছ একটা ভাব রয়েছে, মানে একটা এই ধীরে চলো, এই হচ্ছে হবে। তার ফলে কি হয়ে যাচ্ছে, তার ফলে এই যে যারা অ্যাকিউজড তাদের একটু সুবিধা হয়ে যাচ্ছে। তারা বলছে দেখো অনেক এতদিন ধরে বিষয়টা পেন্ডিং, কবে কি হবে তার কোনো ঠিক নেই, আমাকে কেন মানে আদালতে মানে জেলবন্দি থাকা থাকতে হচ্ছে, আদালত এটা দেখুক, বিষয়টি বিচার বিবেচনা করুক, এবং যখন শাস্তি হবে তখন আমি জেলে যাব, কিন্তু এখন আমার তো এই বিষয়টি যেহেতু প্রলম্বিত হচ্ছে তাই আমাকে জামিন দাও। জামিন পাওয়া মানেই সে অপরাধী নয় বা অপরাধ মুক্ত হয়ে গেল, মানে সে অ্যাকিউজড মানে অভিযুক্ত থাকলো না, অভিযুক্তর তালিকা থেকে বাদ চলে গেল, এরকম ভাবার কোনো কারণ নেই। কিন্তু তারপরেও বিষয়টিকে একটু দ্রুততার সঙ্গে করা উচিত বলে আমি মনে করি। দেখুন, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, প্রাথমিক, সবগুলোতেই অতি দ্রুততার সঙ্গে তদন্ত শেষ হয়ে ট্রায়াল কমপ্লিট করে শাস্তির বিধান করতে হবে। এই দায়িত্বটা কিন্তু সিবিআই এবং ইডির, এই দায়িত্ব মানে অন্য কোনো সংস্থার নয়। তার কারণ তাদের উপরে আদালত আস্থা দেখিয়েছে এবং আমরা আদালতের মনিটরিং এই তদন্ত চেয়েছি। তার কারণ এর আগে আমরা দেখেছি, যেমন ধরুন অন্যান্য তদন্তে সিবিআই এর, সেখানে কিছুটা ওই মানে বলতে পারেন এই যে দীর্ঘদিন ধরে চলা, যেমন ধরুন সারদা, নারদা, এ পূর্ব অভিজ্ঞতা আমাদের রয়েছে। ফলে সেই পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আমরা কোর্ট মনিটর তদন্ত চেয়েছিলাম অন্তত এডুকেশন স্ক্যামে। কিন্তু সেখানে যেমন ধরুন প্রাথমিকের ক্ষেত্রে তিন ওই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটের কন্টেন্ট আপনারা গোটা মানে মিডিয়া জগৎ জানেন যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে সেই বিখ্যাত সেই মানে মানুষজন আর কি, সেই একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা উঠে এসেছিল ওই সেই কাকুর কণ্ঠে। ফলে সেই কিন্তু তদন্ত তো আর শেষ হচ্ছে না। এই তদন্ত শেষ হচ্ছে না কেন, এইটার উত্তর সবথেকে ভালো বলতে পারে তদন্তকারী সংস্থা। এখন আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে যে যেহেতু আমরাই এই মামলা করেছিলাম, যে আপনারা কেন সিবিআই ইডি চেয়েছিলেন, তাহলে কি মানে আমরা এই কোনো থানার মানে পশ্চিমবঙ্গের কোনো থানার পুলিশ হলে কি ওই গ্রেপ্তারটুকু হতো? ওটুকু তো হতো না। ফলে খুব স্বাভাবিক কারণেই যেহেতু পশ্চিমবঙ্গের একটি দুর্নীতি পশ্চিমবঙ্গের একেবারে সর্বোচ্চ মাথা পর্যন্ত যুক্ত, মানে বর্তমানের প্রশাসনিক কাঠামোই, তাহলে খুব স্বাভাবিকভাবে এই অন্য একটি তদন্তকারী সংস্থা চাইবো এবং কোর্ট মনিটর চেয়েছিলাম। কিন্তু তারপরেও বিষয়টি অনেক বেশি প্রলম্বিত হচ্ছে। আমি মনে করি আরও বেশি এই বিষয়টি দ্রুততার সঙ্গে শেষ করা উচিত এবং প্রাথমিক থেকে শুরু করে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি সবগুলো তদন্তই এবং ট্রায়াল সম্পূর্ণ করে শাস্তির বিধান দিতে হবে। না হলে কিন্তু বিষয়টি একদম মানে অত্যন্ত গর্হিত কাজ হবে। এত কিছু হওয়ার পরেও যদি এই সমস্ত অপরাধীরা, আমি একদম আমি বলবো ভারতবর্ষের ইভেন আইন সংশোধনের বিষয়েও মানে বিশেষ করে যারা আইন প্রণেতা তাদেরও ভাবতে হবে। তার কারণ এই যে হোয়াইট কলার অফেন্ডার যারা, আমাদের ভারতবর্ষে দেখুন হোয়াইট কলার যে অফেন্সগুলো সেগুলো কারা কন্ডাক্ট করে, কারা করে? মূলত দেখবেন পলিটিশিয়ান, বিজনেসম্যান বা ব্যুরোক্র্যাট, ফলে সমাজের একেবারে উচ্চ কোটির মানুষ। সেই জন্য দেখবেন এই যে হোয়াইট কলার অফেন্সের ক্ষেত্রে শাস্তির বিধান দেখবেন কম, অথচ এরা কিন্তু বেশি ক্ষতিকারক। মানে একটা খুন হয়ে যাওয়ার থেকেও বেশি ক্ষতিকারক এই যে এত লক্ষ লক্ষ ছেলে মেয়েদের জীবন নিয়ে খেলা করা, তো খুনের থেকেও গর্হিত অপরাধ
এবং ব্রেন স্ট্রোক করে মারাও গিয়েছেন একজন আদিবাসী সমাজ থেকে উঠে আসা শিক্ষক।
একদমই। দেখুন, তাহলে এই যে খুনের থেকে গর্হিত অপরাধ, তার শাস্তির বিধান সেরকম হওয়া উচিত ছিল যে একটা চাকরিও যে চুরি করবে তার ফাঁসি হবে, এই শাস্তির বিধান কেন নেই? তার কারণ আইন প্রণেতারা চাননি বলে। ভারতবর্ষের আইন প্রণেতারা চাননি যে হোয়াইট কলার অফেন্ডারদের শাস্তি সর্বোচ্চ শাস্তি হোক, ফাঁসি হবে। একটা চাকরি চুরি করলেও ফাঁসি হবে। কই Mamata Banerjee কই রাস্তায় এসে বলুক যে একটা চাকরি চুরি করলেও তার ফাঁসি দেবো, বলবে না। তার কারণ উনি ভালো করে জানেন যে এই হোয়াইট কলার অফেন্সগুলো তার আশেপাশে ঘুরে থাকা লোক বা তিনি নিজে করবেন। ফলে এই যে হোয়াইট কলার অফেন্সের ক্ষেত্রে শাস্তির বিধান ভারতবর্ষে কিন্তু সর্বোচ্চ নেই। এক্ষেত্রে কিন্তু জনগণকে সর্বাগ্রে আগিয়ে আসতে হবে যে হোয়াইট কলার অফেন্ডারদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি চাই। তার কারণ এরা সমাজের জন্য সবথেকে বড় অপরাধী। যে ধরুন এই ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ করছে, মানে বুঝতে পারছেন যে সে আগামী তিরিশ বছর একজন শিক্ষক মানে ধরুন সে যদি তিরিশ বছরও তিরিশ বছরে ধরুন সে সার্ভিসে ঢুকছে, মানে আগামী তিরিশ বছর সে সার্ভিসে থাকবে, তার হাত দিয়ে কত ছেলে মেয়ে ভাবুন তো যে বেরোবে, যারা তার কাছে পাঠ নিয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে যাবে। তাহলে এদেরকে এই যে প্রথম কথা নিম্ন মানের শিক্ষা প্রদান, দ্বিতীয় হচ্ছে কোন আদর্শের শিক্ষা দেবে, ফলে এইরকম গর্হিত অপরাধ যারা করছেন তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি এবং থাকা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে সেটা নেই। তার কারণ ভারতবর্ষের আমি মনে করি যে ভারতবর্ষের এই হোয়াইট কলার অফেন্ডারদের মধ্যে একটা সাধারণ নেক্সাস রয়েছে। তিনি বিজনেসম্যান হতে পারেন, তিনি ব্যুরোক্র্যাট হতে পারেন, তিনি পলিটিশিয়ান হতে পারেন, একটা স্বাভাবিক নেক্সাস রয়েছে বলে তারা এই হোয়াইট কলার অফেন্সের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তির বিধান রাখেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এবং এই এই চাকরিহারা শিক্ষকরা আবারও যখন আজকে এসএসসি ভবন অভিযান তারা করতে গেল, তখন এই যে শিক্ষকদের মধ্যে একজন সুমন বিশ্বাস, তার বাড়িতে পুলিশ চলে গেল। অর্থাৎ গণতান্ত্রিক আন্দোলন করার ডাক দিয়েছে বলে তার বাড়িতে পুলিশ চলে যাচ্ছে।
দেখুন, আমি মানে সুমনবাবু বলুন বা অন্যান্য যারা ধরুন চাকরিহারা শিক্ষক, মানে এখনও যদিও একত্রিশ তারিখ পর্যন্ত চাকরি আছে, দেখুন একটি গণতান্ত্রিক আন্দোলনের করার অধিকার প্রতিটি নাগরিকের আছে।
হুম হুম
তিনি ভারতবর্ষের যে কোনো মানুষ হতে পারেন, তার সেই অধিকার সংবিধান দিয়েছে। আপনার যদি মনে হয় কেউ বেআইনি কাজ করছে, তবে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। আপনি যদি মনে করেন যে জনগণের কণ্ঠ রোধ করব, তাহলে কিন্তু আপনি পারেন না। ইভেন শুধু তাই নয়, আমি একথাও বলবো, ইভেন ধরুন একজন নাগরিকের, ধরুন আদালত রায় দেয়, একজন নাগরিকের আদালতের রায়ের বিশ্লেষণ করারও অধিকার রয়েছে। ভারতবর্ষে ধরুন অনেক রায় হয়েছে, অনেকের পছন্দ হয়নি, হয়তো সুমনবাবুদের এই মানে ধরুন সর্বোচ্চ আদালতে সেই রায় হয়তো পছন্দ নয়, স্বাভাবিক, তাদের সেই অধিকার রয়েছে সেই রায়ের বিশ্লেষণ করার।
আবার আপনি পুলিশ হয়েছেন বলে আপনি, হ্যাঁ তারা জাজকে মেলাইন করতে পারেন না বা আদালতকে মেলাইন করতে পারেন, সেটা আলাদা বিষয়, কিন্তু রায়ের বিশ্লেষণ করতে পারবেন না কে বললো?
হুম
অবশ্যই করতে পারেন, আমরাও করি, অনেক সময় করি। আমরা ধরেন ইমার্জেন্সি পিরিয়ডে সুপ্রিম কোর্টের মানে যা যা রায়, মানে আমি কি তাই তাই নিয়ে নেত্য করবো নাকি যে না না সুপ্রিম কোর্ট দিয়েছে বলে সব ঠিক?
হুম
বা ধরুন রাম রাম মন্দির বাবরি মসজিদ রায়, মানে আমি কি নেত্য করবো নাকি রায় নিয়ে যে না না যা দিয়েছে সুপ্রিম কোর্ট বলে?
হুম হুম বিশ্লেষণ করার অধিকার মানুষের আছে,
তো অবশ্যই অবভিয়াসলি রয়েছে, ভারতবর্ষের ভারতবর্ষের সংবিধান মানুষকে সেই অধিকার দিয়েছে। দেখুন, আপনাকে গুড ফেতে সেটা করতে হবে
কিন্তু শাসক দলের নেতা বা মুখ্যমন্ত্রী যেভাবে একেবারে বিচারকদেরকে কটাক্ষ করেন।
না, সেটা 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 আবার কন্টেম্পচুয়াস অ্যাক্ট, সেটা হচ্ছে ক্রিমিনাল কন্টেম্প। এটা বুঝতে হবে যে কোন একটা ক্রিমিনাল কন্টেম্পট সেটা কনস্টিটিউট করে। যেমন যেমন মুখ্যমন্ত্রী যেভাবে বলেছিলেন, এবং আপনার মনে থাকবে নিশ্চিতভাবেই, এবং মুখ্যমন্ত্রীর এই বলা কথা নিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু একটা প্রসিডিং ইনিশিয়েট হয়েছিল, এবং সেই সময় আমার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কোর্টের দৃষ্টি আকর্ষণ করেন, এবং আপনি সেই রায় পড়ে নেবেন যে কি বলেছিল, এবং মুখ্যমন্ত্রীকে মানে সেই সময় কিন্তু কশন করেছিলেন আদালত যে মানে ফার্দার যেন এটা না করেন, সেই সময় ড্রপ করে দিয়েছিলেন, কিন্তু কশন করেছিলেন, তারপরেও তিনি রিপিটেডলি সেটা করেন।